চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সীমান্তে রাস্তা ও কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে BGB ও BSF মধ্যে তৃতীয়বারের মতো পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকালে এ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর থেকেই সীমান্তে আপাতত BSF রাস্তা ও কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখবে বলে সিদ্ধান্ত হয়েছে। বৈঠক শেষে চাঁপাইনবাবগঞ্জের ৫৯ BGB ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। গোলাম কিবরিয়া বলেন, দুই বাহিনীর কর্মকর্তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। রাস্তা বা কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী BSF। সীমান্তে কাঁটাতারের বেড়া বা রাস্তা হবে কিনা তা BGB ও BSF ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে সিদ্ধান্ত নেবেন। তিনি বলেন, দুই দেশের নাগরিকরা যেন উত্তেজনা সৃষ্টি করতে না পারে সেদিকেও খেয়াল রাখা হবে বলে বৈঠকে আলোচনা হয়েছে। এর আগে গত রোববার সকালে ভারতের মালদহ জেলার গোপালপুর থানার সবদলপুর BSF ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে রাস্তা ও কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করলে তাতে বাধা দেয় BGB। পরবর্তীতে মঙ্গলবার আবারও কাজ শুরু করলে দ্বিতীয়বারের মতো বাধা দেওয়া হয়। এ নিয়ে সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে আজ সীমান্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
যেহেতু নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও 30 গজ, কোথাও 40 গজ, কোথাও 50 গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না।